নানি বাড়ি মানে হচ্ছে আবেগ, অনুভূতি, ভালোবাসা। আমার জন্ম আমার নানি বাড়িতে হয়েছে, তো আমার টানটা একটু আমার নানি বাড়ির প্রতি অনেক বেশি এবং আবদারটাও অনেক বেশি। তবে এইবারের আবদার ছিল আমার জামাইয়ের, ও হচ্ছে ঝাল পিঠা খাবে। তো আমরা বরিশালের মানুষ বেশি মিষ্টি পিঠা পছন্দ করি, সবকিছুতে মিষ্টি দিয়ে বানাইতে পছন্দ করি, কিন্তু ও হচ্ছে ঝাল পিঠা খাবে। এখানে হচ্ছে ওর জন্য ঝাল পিঠা তৈরি করে দিতেছিল আমার ছোট খালা। বগুড়ার মানুষজন আসলে মিষ্টি পিঠা খাওয়া বুঝে না তেমন একটা, ওরা মিষ্টি পিঠা খায় না, সবসময় ওরা খায় হচ্ছে ঝাল, কিছু হইলেই ঝাল পিঠা। আর এখানে আমাদের রুটি পিঠা বানানোর জন্য অনেক বেশি করে ব্লেন্ডারে চাল গুঁড়া করে নিতেছিলাম। আমরা বেশিরভাগ সময় ব্লেন্ডারে গুঁড়া করে নেই চাল, অনেক মজা হয়, রুটিটাও অনেক নরম হয়, এজন্য ব্লেন্ডারে গুঁড়া করি। আর এখানে হচ্ছে আমার খালাতো বোন, ও হচ্ছে চালের যে গুঁড়াগুলো আছে না, ওইগুলো ছিটে ছিটে গেছে, ওইগুলো দিয়ে নাম লিখতেছিল। এখানে ঝাল পিঠা বানানোর জন্য আমার মা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সামান্য একটু আদার টুকরা দিয়ে ওর জন্য হচ্ছে এই পিঠা বানাই দিতেছিল। এটা নাকি ও অনেক মজা খায়, তবে অনেক মুচমুচা হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। বাসায় একবার ট্রাই করে দেখবেন আপনারা অবশ্যই। আমরা 300 ফিটে গেলে যেরকম গরম গরম মুচমুচা চাপড়ি খাই না হাঁসের মাংস দিয়ে, একদম সেরকম টেস্ট হয়েছিল। আর এখানে আমি টেস্ট করতেছিলাম, গরম গরম ছিল, অনেক মজা ছিল, অনেক মজা ছিল, আলহামদুলিল্লাহ।